আব্দুল্লাহ বিন হুজাফাকে একদম বন্দি করে রেখে দিল কে? সেই নাসরানি বাদশাহ। এইবারে 80 জন সৈন্য সহ আব্দুল্লাহ বিন হুজাফা কারাগারে বন্দী হয়ে গেলেন। তো এইবারে করছে কি বাদশাহ, তার মানে ছল বল কল কৌশল যেটা ছিল সেইটা সে আগে প্রয়োগ করছে। বলছে আব্দুল্লাহ বিন হুজাফাকে ডাকা হলো নির্জনে একা। ডাকার পরে সেই বাদশাহ, জালেম বাদশাহ কি বলছে? বলছে যে আব্দুল্লাহ বিন হুজাফা, আমি তোমার কাছে একটা প্রস্তাব রাখতে চাই, তুমি যদি আমার এই প্রস্তাবটার সম্মতি দাও, এটা যদি মেনে নাও, তাহলে আমি তোমাকে কিন্তু বন্দি করে না রেখে ছেড়ে দেব, প্রাণ ভিক্ষা দিয়ে দেব, মুক্তি দিয়ে দেব। তুমি আমার প্রস্তাব মানতে রাজি? বলে প্রস্তাব আগে রাখুন, সেটা আমি আগে শুনবো, মানার মতো হলে মানবো, না হলে আমি বলবো। তো বলে ঠিক আছে, আমি এখন এ রাজ্যের বাদশা, তুমি স্বীকার করো। বলে ইয়েস, অবশ্যই স্বীকার করাই করি, অস্বীকার করার উপায় নাই, অস্বীকার করবই বা কেন? বলে প্রশাসন আমার হাতে, এটা মানো? বলে অবশ্যই মানি। বলে আমি এখন তোমার সঙ্গে যাহা কিছু ইচ্ছা তাই আমি ব্যবহার করতে পারি, তোমাকে মারতে পারি, তোমাকে কষ্ট দিতে পারি, তোমাকে ছেড়ে দিতে পারি, আমার যা ইচ্ছা তাই করতে পারি, স্বীকার করো? বলে হ্যাঁ হুজুর, আমি তাও স্বীকার করি। তো বলে এইবারে শোনো আমার প্রস্তাবটা, তুমি যদি একবার কেবলমাত্র তোমার এই জবান দিয়ে, তোমার এই মুখ দিয়ে বলো যে আমি ইসলাম ধর্মকে পরিত্যাগ করে দিয়ে আমি এই নাসরানিয়াত ধর্মটাকে কবুল করে নিলাম, মেনে নিলাম, তাহলে তোমাকে করব কি, আমার যে রাজ্য আছে এই রাজ্যের অর্ধেক রাজ্যকে তোমার নামে রেজিস্ট্রেশন করে দেব, লেখাপড়া করে দেব। শুধু তাই নয়, আমার একটি রাজ্যমাতা আছে, আমার একটি রাজকন্যা আছে, সেই রাজকন্যার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব, তাহলে তুমি আজ থেকে রাজমাতাই পরিণত হয়ে যাবে, তোমাকে আর কেউ কিছু বলতে সাহস পাবে না, তোমার মতো সম্মান অন্য আর কেউ পাবে না। তুমি যদি বলো তাহলে আমি এক্ষুনি এই কাজ করতে রাজি আছি। কথা ভালো করে শুনবেন, বুঝবেন। আমি একটু তাড়াতাড়ি বলছি কেন, যে অন্য একটা চাপ আমার মধ্যে আছে, দায়িত্ব আছে, সেইটার দিকে লক্ষ্য আছে, টাইমের দিকেও হিসাব কিতাব রেখে, আর সামনে শ্রোতাও কম আছে, এই জন্য কিন্তু আমি আপনাদের সামনে এই চমকপ্রদ খুব মূল্যবান ঘটনাটা তুলে ধরছি। তাহলে এই প্রস্তাব রাখা হলো কার সামনে? আব্দুল্লাহ বিন হুজাফা, যিনি মুসলমানদের লিডার, সর্দার, যিনি ক্যাপ্টেন, নেতা, হ্যাঁ আমির, তার সামনে এই প্রস্তাব রাখা হলো। তো উনি এক কথাই বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে আল্লাহকে আমি প্রভু বলে মেনে নিয়েছি, অন্তরে গেঁথে নিয়েছি, আমি সেই আল্লাহর মনোনীত ইসলাম ধর্ম থেকে অন্য কোন ধর্মে আমি মুহূর্তের জন্য চলে যেতে পারবো না। তাতে আপনি যা কিছু করার করতে পারেন, মরে গেলেও ভালো জান্নাত যেতে পারবো, বেঁচে থাকলেও ইসলামের খিদমত করব। এই হচ্ছে আমার উত্তর। আপনি এখন যা কিছু ইচ্ছা আমার সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন। কি বড় কলেজা, কত বড় দাঁত ভাঙা জবাব, কত বড় অপমান অপদস্থ করা হলো ওই জালেম বাদশাকে, এটা চিন্তা করতে পেরেছেন? বাদশা রেগে তেপে উঠল, জল্লাদকে বলছে, জল্লাদ এক কাজ করো, একে মুখের কথাই হবে না, এক কাজ করো, একটা বড় ধরনের ডেগ নিয়ে এসো, কড়াই নিয়ে এসো, আর বড় আখা করে ওই বড় আখা জ্বালিয়ে দাও, আর ওই জ্বলন্ত আগুনে ওই কড়াইটাকে চাপিয়ে দাও। চাপিয়ে দেওয়ার পরে ওতে তুমি তেল ঢেলে দাও, সরিষার তেল, আর জাল দিতে আরম্ভ করো। সেই তেলটা যেন একদম টকবক করে ফুটতে থাকে, উত্তপ্ত হয়ে যায়। বাদশার অর্ডার। জল্লাদ সঙ্গে সঙ্গে বড় ধরনের ডেকচি নিয়ে এলো, কড়াই নিয়ে এলো, আর বড় আখার উপরে চাপিয়ে দিল, তেল ঢেলে দিল। তেল ঢেলে দেওয়ার পরে সেই আখায় জাল দিতে আরম্ভ করেছে, কাঠের জাল দাউ দাউ করে জ্বলছে। প্রাণ মুসলমান, সরিষার তেল টকবক করে ফুটছে। এইবারে বাদশা বলছে, যাও আব্দুল্লাহ বিন হোজাফাকে নয়, আব্দুল্লাহ বিন হোজাফার পাশে তার বন্ধু বসে আছে, দোস্ত বসে আছে, দিনী ভাই বসে আছে, তাকে তুমি নিয়ে এসো, আব্দুল্লাহ বিন হোজাফাকেও নিয়ে এসো, আর তার চোখের সামনে তার ওই বন্ধুকে এই তেলের মধ্যে এক্ষুনি ছেড়ে দাও। কি রণকৌশল! তাকে যে কোনো হালে ইসলাম থেকে বিমুখ করার জন্য ওই জালেম বাদশা এই ছল বল কলকৌশল আরম্ভ করেছে, বুঝতে পেরেছেন? এইবারে জল্লাদ করেছে কি, সেই আব্দুল্লাহ বিন হোজাফার বন্ধুকে এনে ওই জ্বলন্ত ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। নিমেষের মাঝে প্রাণ হারিয়ে গেল, মাংস খসে খসে পড়ে গেল, হাড্ডি চমকিতে আরম্ভ করলো। এমত অবস্থায় ওই আব্দুল্লাহ বিন হোজাফা তার চোখ দিয়ে সরসর করে অশ্রু বিগলিত হচ্ছে, অশ্রু ঝরছে।
আর তখন বাদশার বুকটা বড় হয়ে গেল, আমার এই ছলবল কলকৌশল এখন কাজ হয়ে গিয়েছে। আব্দুল্লাহ বিন হুজাফার মনে প্রাণে ভয় এসেছে, এখন যদি দুবারা তাকে জিজ্ঞাসা করা হয় তাহলে সে ইসলাম ধর্মকে পরিত্যাগ করে দিয়ে নিশ্চয়ই আমার ধর্মকে মেনে নেবে। জল্লাদকে বলছে, জল্লাদ থামো, আব্দুল্লাহ বিন হুজাফাকে এক মিনিটের জন্য আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসা হলো। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করছে বাদশা নামদার যে, ওগো আব্দুল্লাহ, তোমাকে এখনো সুযোগ দেওয়া হচ্ছে, তুমি এখনো যদি বলো যে আমি ইসলাম ধর্মকে ছেড়ে দিলাম, তাহলে আমি তোমাকে রাজ্যের অর্ধেক রাজ্যকে লেখাপড়া করে দেব, আর আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেব, তুমি রাজি আছো? বলে ইম্পসিবল, অসম্ভব, আমি কখনোই এই প্রস্তাবে রাজি নাই। বলে রাজি নাই, আর তোমার চোখ দিয়ে অশ্রু গড়ে গড়ে পড়ছে, তাহলে তোমার চোখ দিয়ে পানি কেন এলো এটাই আগে আমাকে বলে দিতে হবে। সে তো ভেবেছে একরকম, আর আব্দুল্লাহর চোখ দিয়ে পানি আসার কারণ হচ্ছে অন্যরকম। কি কারণ ছিল এ ভাবা যায়? আমাদের সঙ্গে তাদের ইমানের তুলনা করা যায় না, এরাই হচ্ছে জান্নাতি লোক। আব্দুল্লাহকে প্রশ্ন যেমনই করা হলো, আব্দুল্লাহ তাকে জবাবে বলছে যে আপনি শুনতে চান যে আমার চোখ দিয়ে কেন অশ্রু এলো? শুনুন। বলছে, ও বাদশা নামদার, আপনি শুনে রাখুন, আমি মৃত্যুর ভয়ে আমার এই চোখ দিয়ে পানি আসে নাই। মোরা মুসলিম শহীদ হইতে, মোরা মুসলিম শহীদ হইতে আদৌ নাহি ডরে, সত্যের লাগি যুগে যুগে মোরা জীবন কুরবানি করি। নারে তাকবীর। আমরা সেই জান কুরবানি এখন জীবন কুরবানি করছি, কিন্তু বাড়ায় নাম, এতে আন্তরিকতা খুব কম, এটাই বোঝা যাচ্ছে। চাল চলন, কথাবার্তা, আদব কায়দা, হ্যাঁ সব কিছুতেই। তো যাক, আমি ঘটনাটা বলে দেই তাড়াতাড়ি। যে বলছে আমি মরণের ভয়ে আমার চোখ দিয়ে পানি আসে নাই, বলে কেন এলো? তো বলছেন উনি যে আমি